আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অনেক দিন হলো ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি। আর সকালবেলা আমরা এরকম ঝাল মরিচ দিয়ে চাপড়া ভেজে খেয়েছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চাপড়া বলে, জানি না আপনারা কি বলেন। সবসময় ভাত রুটি খেতে ভালো লাগে না, তো এরকম করে চাপড়া ভেজে খেলে ভালোই লাগে, মুখেরও রুচির পরিবর্তন হয়। তো সকাল সকাল খাওয়ার পরে আপনার ভাইয়া বাজারে গিয়েছিল, আর বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছে। আর আমি এই মাছগুলো শুরুতে একটু ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এই মাছগুলোর প্রত্যেকটার পেটে অনেক ডিম ছিল। ডিমের জন্য আমার ধুতেও কষ্ট হচ্ছিল, কারণ যতবারই ধুচ্ছিলাম ডিমগুলো সব বের হয়ে যাচ্ছিল। তারপরেও আমি পরিষ্কার করেই রাখি, না হলে আমার কেন যেন ভালো লাগে না। তো আমি এরকমভাবে সবগুলোর মাঝে থেকে ডিম বের করে নিচ্ছি, না হলে ডিমগুলো আরও সব বের হয়ে যাচ্ছিলো। যতবারই ধুচ্ছিলাম ততবারই ডিমগুলো বের হয়ে যাচ্ছিলো। আর এখন বোধহয় মাছের পেটে ডিম হওয়ারই সময়, কারণ যতগুলো মাছ এনেছিল ওই দিন সবগুলো মাছের পেটেই ডিম ছিল। আর এই মাছটার থেকে তো আমি কোনোভাবেই ডিম বের করতে পারছিলাম না, অনেক চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই পারছিলাম না। তো কি করার, আমি চেয়েছিলাম যে মাছটা আস্তই থাক আর ডিমগুলো বের করে ফেলি, কিন্তু সম্ভব হচ্ছিল না। তো যার ফলে মাছটাকে আমার কাটতেই হয়। আর সবগুলো মাছই আমি কেটে রেখেছিলাম। আর দেখেন কতটুকু ডিম বেরোয়েছে। আর এভাবে কাটার পরে আমি মাছগুলো আমাদের প্রয়োজন অনুযায়ী পলিথিনে করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রুই মাছ এনেছিল। এই মাছটা অবশ্য ডিম ছিল না, তবে মাছটা অনেক টাটকা ছিল। ছিল কি না তাও জানি না, যেহেতু পেটটা অনেক বড় দেখা যাচ্ছে, হয়তোবা ছিল। তো এই মাছগুলো আমি রেখে দেই। আর এনেছিল হচ্ছে এরকম বড় বড় ট্যাংরা মাছ, আর একটা মুরগি এনেছিল। ট্যাংরা মাছটা অবশ্য কেটে আনেনি, যার কারণে আমাকে কাটতে হয়েছে। আর এটা হচ্ছে মুরগি, আমি মুরগিটা ওই দিন রান্না করেছিলাম বলে মুরগিটা কেটেছিলাম। আর এখানে সেই ট্যাংরা মাছ। একটু কষ্ট হলেও আমি সব মাছ কেটে রাখারই চেষ্টা করি। অনেকে আছে যে মাছ ফ্রিজে রেখে দেয় আর সময় সুযোগ বুঝে বের করে পরে কাটাকাটি করে, কিন্তু ওটা আমার একদমই ভালো লাগে না। যার জন্য আমার কষ্ট হলেও আমি ধীরে সুস্থে ওই দিনই কেটে রেখে দেই। আর এই তো এখানে আমার সবগুলো মাছ কাটা হয়েছে এবং আমি এই মাছগুলোও ভালো করে ধুয়ে রেখে দেই। আর মুরগি রান্না করেছিলাম ওই দিন, আর সাথে ছিল বেগুন ভাজি আর পোলাও রান্না করেছিলাম। তো এই ছিল আমার ওই দিনের খাবার দাবার। তো যাই হোক, আপনাদের আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।